নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব মেষ রাশির জাতক জাতিকাদের 2026 সাল কেমন হতে চলেছে। অর্থাৎ এতদিন ধরে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু অনেক সমস্যা গেছে। 2025 সালে অনেক কিছু ভাঙাগড়া হয়েছে, অনেক কিছু কাজ আটকে আছে। এর ফলে অনেক জায়গায় আপনি প্রবলেম করেছেন, আর্থিক দিক থেকে সমস্যায় পড়েছেন, আপনি কাজের দিক থেকে সমস্যায় পড়েছেন, আপনি রিলেশন দিক থেকে সমস্যায় পড়েছেন। অর্থাৎ 2026 সাল কিন্তু আপনার জন্য কিন্তু গোল্ডেন টাইম বলা যাচ্ছে, কারণ 2026 সাল হচ্ছে সূর্যের সাল। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল শুধু একটা নতুন বছর নয়, এটি হলো সূর্যের বছরের এক অগ্নিময় আহ্বান। আপনার শাসক গ্রহ হলো মঙ্গল, তাই এই সময় আপনার জন্মগত সাহস, নেতৃত্ব ও উদ্যমকে এক নতুন জায়গায় পৌঁছে দেবে। এবার আমরা বিভিন্ন প্ল্যানেট অনুযায়ী 2026 সালে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে তা আমরা এক নজরে জেনে নেব। অবশ্যই কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষা করুন, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু 2026 সালটি কেমন হতে চলেছে। প্রথমে জানবো শনির গোচরের ফলে কি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। 2026 সালের পুরো সময়টা কিন্তু কর্মফলদাতা শনি মহারাজ 11th হাউসে বিরাজ করছে। এর ফলে আপনার লাভ, আয়, আকাঙ্ক্ষা পূরণের একটা ভালো সময় দেখা যাচ্ছে। অর্থাৎ শনি কিন্তু বক্রি থেকে কিন্তু মার্গী অবস্থায় কিন্তু আসছে। এর ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ওপরে একদম ভালো প্রভাব পড়বে। শনির মার্গী কিন্তু জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারির 29 তারিখ পর্যন্ত থাকবে। বছরের শুরুতে যেহেতু শনি মার্গী অবস্থায় বিচরণ করছে, এর ফলে কিন্তু আপনি আয় এবং সামাজিক ক্ষেত্র থেকে অত্যন্ত শক্তিশালী হবেন। অনেক আটকে যাওয়া কাজ কিন্তু এই সময় কিন্তু আপনার জীবনে ঘটতে থাকবে। অর্থাৎ অনেক দিন ধরে পরিকল্পনা করেছেন, সেই কাজ কিন্তু 2025 সাল অবধি ব্যর্থ ছিল। 2026 সালের শুরু থেকে দেখবেন আপনি কিন্তু আবার অগ্রগতি করছেন। কর্মজীবনে কিন্তু কঠোর পরিশ্রমের ফলে কিন্তু আপনি সাফল্য অর্জন করবেন। নতুন কাজের মাধ্যমে কিন্তু আপনি লাভ করতে চলেছেন। এই সময় যদি আপনি কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করেন তাহলে কিন্তু খুবই ভালো সময়, কারণ এই সময় কিন্তু আপনার জীবনে একটি দুর্দান্ত সময় হতে চলেছে। আবারও কিন্তু 30শে মার্চ থেকে কিন্তু 7ই জুলাই পর্যন্ত কিন্তু শনির বক্রি দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু কর্মজীবনে আবার কিছুটা স্থিতিশীলতা আসবে এবং আপনার কিন্তু লাভের ব্যাপারটা কিন্তু আবার কিন্তু ধীর গতি দেখা যাবে। লাভের ক্ষেত্রে আপনার অনেকটা বাধা দেখা যাবে এবং আপনি যে নতুন বিজনেস যদি আবার শুরু করতে যান সেখানে কিন্তু আপনি অনেকটা বিলম্বিত হবেন বিভিন্ন কারণের ফলে। আপনি যদি এই সময় কোনো নতুন কাজ শুরু করতে চলেছেন তাহলে কিন্তু এই সময়টা আপনাকে বিলম্বিত করতে হবে, তা না হলে কিন্তু বিপদে পড়তে পারেন। কারণ এই সময় কিন্তু আপনার যেহেতু বক্রি শুরু হয়ে গেছে 30শে মার্চের পর, সেই জন্য কিন্তু আপনার যত নতুন কাজ শুরু হবে সেগুলি কিন্তু অনেকটা ধীর গতি হবে। পারিবারিক সামাজিক ক্ষেত্রে অনেকটা ভুল বোঝাবুঝি হবে। এর ফলে কিন্তু নিজেদের মধ্যে বিভিন্ন দ্বন্দ্ব লাগবে বা নিজেদের মধ্যে একটা ঝামেলা লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে।
আবার কিন্তু 8 নভেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবার শনির মার্গী গতি, অর্থাৎ আবারও কিন্তু ভালো ফল আসবে। যেভাবে 1 জানুয়ারি থেকে 29শে মার্চ পর্যন্ত যেভাবে শনির মার্গী হয়েছিল, ঠিক সেভাবে কিন্তু ভালো ফল আবার শনির ফলে কিন্তু আপনার আর্থিক দিক থেকে, আপনি বিজনেস দিক থেকে বা কিংবা নতুন বিজনেস যারা খুলতে চলেছেন তাদের কিন্তু অবশ্যই ভালো সময় আসছে, অর্থাৎ কাজের ক্ষেত্রে কিন্তু আবার কিন্তু ভালো সময় আসছে। এরপরে জানবো বৃহস্পতির গোচরের ফলে কি হতে চলেছে। অর্থাৎ বৃহস্পতি গ্রহরাজের সব থেকে যদি আমরা লক্ষ্মী গ্রহ বলি, ওই বৃহস্পতি কিন্তু আপনার লক্ষ্মী ঘরে অর্থাৎ আপনার সেকেন্ড হাউসে বিরাজ করছে। এর ফলে আপনার কিন্তু আর্নিং, আয়, আপনি বিভিন্ন দিক থেকে আয় হবে আপনার, এবং আপনি কিন্তু আর্থিক দিক থেকে সচ্ছলতা হবেন 2026 সালে। অর্থাৎ অনেকটা দিন পর আপনার জীবনে কিন্তু ভালো সময় আসতে চলেছে। বৃহস্পতি বছরের প্রথম দিকে কিন্তু আপনাকে অনেকটা আর্থিক দিক থেকে উন্নতি দেবে। আপনি কিন্তু পুরনো টাকা এই সময় কিন্তু ফেরত পাবেন, অর্থাৎ অনেকদিন ধরে কেউ আটকে রেখেছে টাকা কিংবা আপনাকে কেউ টাকা দেয়নি আপনার কাছ থেকে ধার নিয়ে, সেগুলি কিন্তু ফেরত পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। পরিবারে কিন্তু সমস্ত সদস্যের সঙ্গে কিন্তু আপনার ভালো ব্যবহার দেখা যাবে কিংবা ভালো সম্পর্ক দেখা যাবে। এর ফলে কিন্তু আপনার বলার ভঙ্গিমাতে আপনার পরিবারের সদস্যরা কিন্তু আপনাকে গুরুত্ব দেবে। আপনার এই সময় কথা বলার ভঙ্গিমা জ্ঞানপূর্ণ হবে এবং প্রভাবশালীর মতন হবে। এর ফলে সবাই কিন্তু আপনাকে গুরুত্ব দেবে। এই বছরে কিন্তু আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত হবেন, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে আপনার কিন্তু যথেষ্ট ভালো ফল দেখা যাচ্ছে। 7ই জুলাই থেকে 7ই নভেম্বর কিন্তু বৃহস্পতির কিন্তু বক্রি দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু কি হবে, বক্রি হলে আপনার আর্থিক দিকটা একটু কমে যাবে এবং আপনার যেখানে লাভের পরিমাণটা বেশি ছিল সেই লাভের পরিমাণটা কিন্তু আপনি আগের মতন পাবেন না। বছরের প্রথমার্ধে যেভাবে বৃহস্পতির একটা অত্যন্ত শক্তিশালী স্ট্রং ছিল ওরকম পাবেন না। অর্থাৎ আপনার এই সময় কিন্তু খরচ বেড়ে যেতে পারে, অপ্রত্যাশিত খরচ বেড়ে যাবে এবং আপনি কিন্তু এই সময় কিন্তু আপনার ফ্যামিলির মধ্যে কিন্তু একটা ভুল বোঝাবুঝি শুরু হবে। এর ফলে কিন্তু একটা ফ্যামিলির মধ্যেও কিন্তু সেইভাবে টান অনেকটা একটু কমে যাবে, অর্থাৎ এগুলো স্থিতিশীলতা এগুলো কম হবে। এই সময় কথা বলার সময় কিন্তু আপনি একটু উত্তেজিত হয়ে পড়বেন, এর ফলে কিন্তু বিভিন্ন প্রবলেম দেখা যাবে। আবারও কিন্তু 8ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বরে কিন্তু বৃহস্পতির মার্গী অবস্থা শুরু। এর ফলে কিন্তু আবারও কিন্তু ভালো ফল, আবারও কিন্তু আর্থিক দিক থেকে সচ্ছলতা, আবারও কিন্তু পারিবারিক দিক থেকে আপনাদের সুখ শান্তিতে ভরে উঠবে এবং আপনার কিন্তু কথা বলার শক্তি বা কথা বলার ভঙ্গিমা বদলে যাবে, আপনি আর্থিক দিক থেকে সচ্ছলতা হবেন, অর্থাৎ এই সমস্ত কিন্তু দেখা যাবে। এরপরে জানবো রাহুর গোচরের ফলে কি কি হতে চলেছে 2026 সালে মেষ রাশির জাতক জাতিকাদের।
রাহু কিন্তু এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের 12 হাউসকে ইন্ডিকেট করবে, অর্থাৎ 12 হাউসে কিন্তু বসে থাকবে রাহু এই সময় 2026 সালে। এর ফলে কিন্তু বিদেশ সংক্রান্ত, অর্থাৎ বিদেশে যদি আপনার মনে হয় কোনো কাজের জন্য বাইরে যাবেন, অত্যন্ত ভালো হবে, বা বিদেশে যদি আপনি কোনো বিজনেস করেন তাতেও কিন্তু আপনি অনেক লাভবান হবেন। এই সময় কিন্তু একটা অপ্রত্যাশিত ব্যয় দেখা যাচ্ছে, অর্থাৎ মানে ব্যয় হবে। এর ফলে কিন্তু আপনি যদি কোনো দান করেন বা আপনি যদি কাউকে সাহায্য করেন, এর ফলে কিন্তু আপনার কিন্তু ভালো হবে। অপ্রত্যাশিত যে ব্যয় হওয়ার সব কথা ছিল ওটা কিন্তু একটু হলে কম হবে। রাহুর এই গোচরের ফলে আপনাকে কিন্তু স্পিরিচুয়ালি কানেক্ট করাবে, অর্থাৎ আপনাকে কিন্তু ধ্যান বা আপনাকে কিন্তু স্পিরিচুয়ালের দিকে কিন্তু উৎসাহী করাবে রাহু। এর ফলে এখান থেকে আপনি শান্তি অনুভব করবেন। আপনার এই সময় ঘুমের প্রভাব কিন্তু সম্পূর্ণ কম দেখা যাবে, অর্থাৎ আপনি কিন্তু চঞ্চল হবেন এবং আপনার কিন্তু ঘুম অনেকটা কমে যাবে, এদিকে একটু খেয়াল রাখবেন। আপনি আপনার গোপন শত্রু এবং আইনি সংক্রান্ত বিষয়ে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। এরপরে জানবো কেতুর প্রভাবের সম্পর্কে। কেতু কিন্তু 2026 সালে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সেকেন্ড হাউসকে ইন্ডিকেট করবে। এর ফলে কিন্তু শত্রুকে দমন করতে কিন্তু সক্ষম হবেন। যে কোনো কম্পিটিশান কাজে কিন্তু এরা এগিয়ে যাবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা সফলতা পাবেন। আপনি কিন্তু শত্রু দমনের জন্য এই সময়টা অত্যন্ত ভালো সময়। আপনাকে অনেকজন বিজনেসে বা আপনাকে অনেকজন কাজে হারাতে চাইবে, তবুও কিন্তু আপনি কিন্তু সবার আগে বেরিয়ে যাবেন। এই সময় কিন্তু পুরনো কোনো রোগ কিংবা পুরনো কোনো সমস্যা দেখা যাবে, তাই অবশ্যই কিন্তু স্বাস্থ্য দিক থেকে সবসময় সতর্ক থাকবেন। যদি কোনো সমস্যা দেখা যায়, পুরনো রোগ ফিরে এসছে বা কোনো বড় রোগ হয়েছে, অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। এরপরে জানবো সূর্যের গোচরের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে। অর্থাৎ 2026 সাল হচ্ছে সূর্যের বছর। এই সূর্যের গোচরের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটা উদ্দীপনা দেখা যাবে। এই সময় আপনার আত্মবিশ্বাস কিন্তু তুঙ্গে থাকবে। সমাজের চোখে আপনার কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি যে কোনো কাজে কিন্তু সফলতা অবশ্যই পাবেন। আপনার কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতি হবে। বছরের শুরুতেই কিন্তু সূর্য কিন্তু দশম এবং একাদশভাবে অবস্থান করবে। এর ফলে কিন্তু আপনি কিন্তু কর্মক্ষেত্রে অনেকটা সফলতা পাবেন এবং অনেক আটকে থাকা কাজ কিন্তু আপনার হয়ে যাবে এবং আপনি কিন্তু জীবনে সফলতা অবশ্যই পাবেন। এরপরে জানবো মঙ্গল গোচরের ফলে কি হতে চলেছে 2026 সাল। অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর মঙ্গল হচ্ছে অ্যাগ্রেসিভ। এর ফলে কিন্তু আপনার মধ্যে একটা উদ্দীপনা থাকবে, আপনার মধ্যে একটা অনেক বেশি আত্মবিশ্বাস থাকবে। আপনি যে কোনো কাজকে কিন্তু অনায়াসে যে কোনোভাবে করে ফেলতে চাইবেন। এর ফলে আপনাকে কিন্তু কেউ আটকে রাখার কিন্তু ক্ষমতা থাকবে না। বছর জুড়ে কিন্তু আপনার অদম্য সাহস ও উদ্যমে ভরপুর থাকবেন। এর ফলে কিন্তু আপনার কিন্তু 2026 সালে একটা অ্যাগ্রেসিভ ভাব দেখা যাবে। আপনি কিন্তু যথেষ্ট যে কোনো কাজের জন্য ঝাঁপিয়ে পড়বেন এবং কঠোর পরিশ্রম করবেন এবং আপনি সফলতাও পাবেন। তাই অবশ্যই কিন্তু 2026 সালে কিন্তু আপনার সাহসিকতার ভালো পরিচয়ও আসবে। এই সময় কিন্তু আপনি নতুন কোনো বড় পরিকল্পনা নেওয়ার কিন্তু সাহস রাখতে পারেন, কারণ এই বছরটা কিন্তু আপনার জন্য সত্যি খুবই ভালো বছর। অর্থাৎ এই সময় কিন্তু আপনি প্রত্যেকটা কাজে কিন্তু দ্রুত ফল পাবেন, কিন্তু অনেক সময় আপনি তাড়াহুড়ো করে ফেলবেন, ওই তাড়াহুড়োটা করতে যাবেন না। তাড়াহুড়ো করলে কিন্তু অনেকটা প্রবলেম আসতে পারে। তাই অবশ্যই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর আমরা জানব বুধের গোচরের ফলে 2026 সাল কেমন হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। বুধ গ্রহ হল বুদ্ধি, ব্যবসায়িক ও যোগাযোগের একটা অত্যন্ত শক্তিশালী প্ল্যানেট। অর্থাৎ এর ফলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কমিউনিকেশন স্কিল, কথা বলার স্কিল কিন্তু যথেষ্ট কিন্তু ভালো দেখা যাবে 2026 সাল জুড়ে। বুধের গোচরের ফলে কিন্তু আপনাদের কিন্তু বিজনেসে উন্নত হবে, আপনি কিন্তু চাকরি বাকরিতে ভালো করবেন এবং আপনি কিন্তু ব্যবসায়িক এবং আপনি নিজেদের পার্সোনাল লাইফ, ফ্যামিলিতেও কিন্তু ভালো ফল দেখা যাবে। কিন্তু অনেক সময় কিন্তু বুধের বক্রি হবে, এর ফলে কিন্তু বুধের বক্রির ফলে কিন্তু একটা ভুল বোঝাবুঝি দেখা যাবে। বুধ যেহেতু 28 দিন অন্তর কিন্তু রাশি পরিবর্তন করে, এর ফলে কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন কিন্তু ফল আসতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের পরে। মেষ রাশির জাতক জাতিকাদের উপরে বছরের প্রথমে কিন্তু ভালো ফল আসবে, কারণ বুধ কিন্তু এই সময় দেখা যাচ্ছে দশম এবং একাদশ ভাবে কিন্তু গোচর করবে। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার সাফল্য আসবে, কর্মক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা উন্নতি করতে পারবেন এই সময়। মার্চ মাসে অর্থাৎ মানে মার্চ মাসে কিন্তু বুধ কিন্তু দ্বাদশভাবে আবার গোচর করবে। এর ফলে কিন্তু বিদেশ সংক্রান্ত কোনো ব্যবসা বা আধ্যাত্মিকতা বা গবেষণার কাজে কিন্তু অত্যন্ত ভালো সময় হচ্ছে এই মার্চ মাসটি। তবে গোপন তথ্য বা ভুল যোগাযোগের কারণে কিন্তু ব্যয় বেড়ে যেতে পারে, অনেক সময় ভুল যোগাযোগের কারণে কিন্তু ব্যয় হতে পারে। এপ্রিল মাসে কিন্তু বুধ কিন্তু প্রথম ঘরে কিন্তু অবস্থান করবে, এর ফলে কিন্তু আপনার নিজস্ব বুদ্ধি বাড়বে, আপনি নিজেকে নিয়ে বেশি বুদ্ধি মানে নিজেকে নিয়ে বেশি ভাবতে থাকবেন এবং নিজেকে আরও কী করে নিজেকে বুদ্ধিমান করা যায় বা বিজনেসে নিজেকে নিজে একটা ইমপ্রুভমেন্ট করবেন, কী করে আপনি বিজনেসে আর্নিং করতে পারলে, অর্থাৎ ভালো সময়। এপ্রিল মাসটা কিন্তু অত্যন্ত ভালো সময়। মে মাসে কিন্তু আবার তৃতীয়ভাবে অবস্থান করবে, এর ফলে কিন্তু ছোটোখাটো ভ্রমণ হতে পারে কিংবা বিভিন্ন কাজের প্রতি আপনার আগ্রহ বাড়বে, অর্থাৎ নতুন কিছু শেখার জন্য কিন্তু আগ্রহ বাড়বে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে 2026 সালে মেষ রাশির জাতক জাতিকাদের পুরো বছরটা কেমন হতে চলেছে। অর্থাৎ পুরো বছরটা কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু 2025-এর থেকে কিন্তু 2026 সালটা কিন্তু অত্যন্ত ভালো সময় আসতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। কিছুটা খারাপ সময় চলবে রাহু কেতুর প্রভাবে, বা কিছুটা খারাপ সময় আসতে পারে বৃহস্পতি শনির বক্রীর গোচরের ফলে, তা না হলে কিন্তু পুরো বছরটা জুড়ে কিন্তু ভালো সময় দেখা যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে রাধে।